একটা কাক ভালোবেসেছিল একটি ময়ূরকে। সে প্রায়ই ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াতো। ময়ূর এটা বুঝতে পারলেও সে না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলতো। এইভাবে দীর্ঘদিন কেটে যায়। একবার ময়ূর তার বাসার সামনে একটা হলুদ খাম দেখতে পেল। সেই খামের ভেতরে ছোট্ট একটা কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারল নিশ্চয়ই কাক এটা পাঠিয়েছে। কয়েকদিন পর কাকের সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর কাককে বলল, তোমার শরীর যেমন কালো রঙের, তেমনি তোমার রুচিও কালো। তাই তো এত ভালো ভালো রঙের ফুল থাকতে তুমি আমাকে কালো রঙের ফুল পাঠিয়েছ। কাক ময়ূরের কথা শুনে দুঃখ পেয়ে সেখান থেকে চলে গেল। বেশ কিছুদিন ময়ূর আর কাকের দেখা পেল না। এভাবে দিন গেল, সপ্তাহ গেল, মাস পেরিয়ে গেল এবং বছরও পেরিয়ে গেল। কাকের সন্ধান আর ময়ূর পেল না। অবশ্য ময়ূর কাকের খোঁজ নেওয়ার চেষ্টাও করেনি। কয়েক বছর পর হঠাৎ করেই কাকের সাথে ময়ূরের দেখা হয়ে গেল। ময়ূর কাককে দেখে বলল, আমার রূপ দেখে সবাই ভালোবাসতে চায়, তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে, তবে আমাকে আর জয় করার চেষ্টা করলে না কেন? কাক জবাব দিল, তোমার সাথে আমার জীবনে একদিনই কথা হয়েছিল। তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন আমার মনে হয়েছিল তোমার এই সুন্দর চেহারার পিছনে একটা সুন্দর মনও লুকিয়ে আছে। কিন্তু যখন দেখলাম তুমি ফুলের মতো জিনিসকেও রং দেখে বিচার করো, তখন বুঝতে পারলাম যে না, আমি ভুল পথে হাঁটছি, আমি মরীচিকার পেছনে ছুটছি। তাই তো নিজেকে সরিয়ে নিলাম। তারপর ময়ূর বলল, আচ্ছা, এখন যদি আমি তোমাকে পেতে চাই তবে তুমি কি আমাকে আগের মতো ভালোবাসবে? কাক বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্য আর চোখে ধরা পড়ে না। তখন ময়ূরকেও কাকের মতো লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তমান হয়ে ফুটে ওঠে। বাস্তবতাই সঠিক পথের দিশা দেয়। বাস্তবতাকে ভুলে আবেগে গা ভাসালে দিশাহীন নাবিকের মতোই অথৈ সাগরে ঘুরপাক খাবো। কাক ও ময়ূর দুজনে বিপরীত দিকে হাঁটতে শুরু করলো। আস্তে আস্তে তাদের দূরত্ব বাড়তে থাকলো। এই দূরত্ব যত বাড়বে, এই জীবন নামক সমুদ্র থেকে তারা ততই মুক্তা সংগ্রহ করতে পারবে।